আসসালামু আলাইকুম আমার নতুন প্রবাসী ভাই বোনেরা, আরব কান্ট্রিতে যারা নতুন তাদের জন্য আজকের একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, আশা করি সবাই দেখবেন। এখানে আরবের লোকাল ভাষায় অনেকগুলো শব্দ শেখানো হয়েছে। তাহলে চলুন শুরু করি। একটা চা দাও। একটা দোকানে গেলেন, চা দোকানে কিভাবে বলবেন? জিব ওয়াহেদ শাহি। জিব অর্থাৎ দেয়া, ওয়াহেদ হচ্ছে একটি, শাহি হচ্ছে রংসা, যেটা রংসা এটাকে শুধু শাহি বলে, ঠিক আছে? শাহি, জিব ওয়াহেদ শাহি, একটা চা দাও। দুইটা স্যান্ডউইচ দিন, কিভাবে বলবেন? জিব এথনিন স্যান্ডউইচ। জিব অর্থাৎ দেয়া, এথনিন হচ্ছে দুটা, স্যান্ডউইচ হচ্ছে স্যান্ডউইচ, এটা ডিম এবং বিভিন্ন মিক্স আইটেম দিয়ে এটা তৈরি করা হয়, এটাকে বলা হয় স্যান্ডউইচ। ওকে, ডিম এবং রুটি দিয়ে তৈরি করে। জিব এথনিন স্যান্ডউইচ, দুইটা স্যান্ডউইচ দিন। এক প্লেট টুনা দাও। জিব সাহান তুনা। জিব অর্থাৎ দেয়া, সাহান হচ্ছে প্লেট, তুনা হচ্ছে টুনা মাছ। ওকে, জিব সাহান তুনা অর্থাৎ এক প্লেট টুনা দাও। একটা ফানি দাও। জিব ওয়াহেদ ময়া। জিব ওয়াহেদ ময়া, ময়া হচ্ছে ফানি। দুধ চা দাও। জিব শাহি হালিব। জিব অর্থাৎ দেয়া, শাহি হচ্ছে শাহি, হালিব হচ্ছে দুধ, ঠিক আছে? শাহি হালিব অর্থাৎ দুধ চা। আর যদি শুধু রং চা হয় বলবেন জিব শাহি। যদি জিজ্ঞাসা করে শাহিওয়ালা হালিব, তাহলে বলবেন যে জিব শাহি, শাহি বাস মাইবা হালিব। ওকে, এক প্লেট টুনা দাও, জিব সাহান তুনা। একটা ফানি দাও, জিব ওয়াহেদ ময়া। দুধ চা দাও, জিব শাহি হালিব, জিব শাহি হালিব। একটা ব্রোস্টেড দিন, কীভাবে বলবেন? জিব ওয়াহেদ ব্রোস্ট। ব্রোস্ট হচ্ছে এটা চিকেন ফ্রাই। ওকে, একটা ব্রোস্টেড দিন, জিব ওয়াহেদ ব্রোস্ট। যদি দুইটা হয় বলবেন যে জিব এতনিন ব্রোস্ট। ওকে, দুইটা পেপসি দাও। আরবিতে ওরা পেপসিকে বেপসি বলে, বেপসি। সৌদিয়ান এবং আরবিয়ারা ওরা ফি বলে না, ওরা বি বলে। ওকে, জিব এতনিন বেপসি, জিব এতনিন বেপসি। আপনি পেপসি বললে ওরা বুঝবে, সমস্যা নেই, তবে ওরা বেপসি বলে। সবগুলো কত রিয়াল? কুল্লু কামপুলুস, কুল্লু কামপুলুস, কুল্লু হচ্ছে সবগুলো, কামপুলুস অর্থাৎ কত রিয়াল অথবা কত টাকা, ঠিক আছে? কুল্লু কামপুলুস, সবগুলো কত রিয়াল। একটা ব্রোস্টের দিন, জিব ওয়াহেদ ব্রোস্ট। দুইটা পেপসি দাও, জিব এতনিন পেপসি। আর যদি পানি হয় জিব এতনিন ময়া, ঠিক আছে? যেটা আপনার প্রয়োজন ওইটাই বলবেন।
সব তিরিশ রিয়াল, কুল্লু তেলাতিন রিয়াল। কুল্লু অর্থাৎ সবগুলো, তেলাতিন রিয়াল অর্থাৎ তিরিশ রিয়াল। একটু তাড়াতাড়ি দিন, জিব শুইয়া সোরা। জিব অর্থাৎ দাও, শুইয়া হচ্ছে একটু, সোরা হচ্ছে তাড়াতাড়ি, জিব শুইয়া সোরা। আর সবসময় খাবার দোকানে অর্ডার দিয়ে সোরা সোরা বলবেন না, ঠিক আছে? এটা বললে ওরা রাগ করবে, আপনাকে আসলে সোরা সোরা দিবে না, আরও লেট করে দিবে, ঠিক আছে? আমার তাড়া আছে, আনা ফিসুইয়া মুস্তাজিল, এটা বলবেন। আনা আমার তাড়া আছে বলবেন যে আনা ফিসুইয়া মুস্তাজিল হাবিবি, অর্থাৎ আমার একটু তাড়া আছে, ঠিক আছে, একটু জরুরি, এভাবে বলবেন, সুন্দরভাবে বলবেন। সবসময় খাবার অর্ডার দিয়ে কখনো রাগ করবেন না, সুন্দরভাবে বলবেন। ওরাও তো কাজ করে হাতে করে, কেউ আর মেশিনে করে না, তাই সবসময় খাবার দোকানে অর্ডার দিয়ে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? পাঁচ মিনিট অপেক্ষা করুন, ইন্তেজার খামসা দিগিগা। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, খামসা দিগিগা অর্থাৎ পাঁচ মিনিট। আর যদি বলে যে ইন্তেজার শুইয়া অর্থাৎ একটু অপেক্ষা করুন, ইন্তেজার শুইয়া একটু অপেক্ষা করুন, ঠিক আছে। আর যদি বলে যে আশারা দিগা ইন্তেজার, ইন্তেজার আশারা দিগা অর্থাৎ দশ মিনিট অপেক্ষা করো, ঠিক আছে, সমস্যা নেই, ওকে তামাম মাফি মুশকিলা, ওকে তামাম মাফি মুশকিলা, ওকে তামাম মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, সমস্যা নেই। তারপরে ওকে একটা ধন্যবাদ দিয়ে দিবেন। খাবারগুলো নেওয়ার পরে বলবেন যে শোকরান, তাহলে খুশি হবে, ঠিক আছে। সবসময় সার্ভিস নেওয়ার পরে যিনি আপনাকে সার্ভিস দিয়েছেন তাকে অবশ্যই শোকরান দিবেন, বলবেন যে শোকরান, শোকরান বললে খুশি হয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। আশা করি আরবের লোকাল ভাষাগুলো শিখবেন নিয়মিত এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। ওকে, ইনশাআল্লাহ আমি নিয়মিত ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের সুবিধা হয় আরবি ভাষা শিখতে। ধন্যবাদ সবাইকে।